নমস্কার, আমি সঞ্চিতা, Cooking With Sanchita তে আপনাদের স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি মটন চাপের একটা দুর্দান্ত রেসিপি। খেলে আঙুল চাটতে বাধ্য হবেন, এতটাই টেস্টি হয়। বানানো কিন্তু অত্যন্ত সহজ। বাড়ির সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে দুর্দান্ত স্বাদের মটন চাপ কিভাবে তৈরি করব চলুন দেখে নিই। প্রথমেই মাটনটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে। এখানে 600 গ্রাম মাটনের জন্য আমি 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম। তার সাথে অ্যাড করে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ টক দই, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কালারের জন্য অ্যাড করে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে ঝাল লঙ্কার গুঁড়োও অ্যাড করতে পারেন। আর এখানে আমি সামান্য পরিমাণ জাফরান নিয়েছি, যেটা সামান্য একটু দুধের মধ্যে গুলে রেখে দিচ্ছি। এতে এই মাটনের মধ্যে দুর্দান্ত একটা কালারও আসবে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে জাফরানের। এরপর মাটনের ম্যারিনেশনে আমি অ্যাড করে দিলাম 1 চামচ পরিমাণ কেওড়া জল। আর এখানে মাটন চাপের জন্য একটা মশলা আমি প্রিপেয়ার করে নেব। দেখুন, আমি এখানে নিয়েছি গোলমরিচ, নিয়েছি লবঙ্গ, এলাচ, দারচিনি আর নিয়েছি এক টুকরো জায়ফল। জায়ফলটাকে আমি ভেঙে 4 ভাগের 1 ভাগ এখানে ব্যবহার করেছি। এরপর এই মশলাগুলো আমি ড্রাই রোস্ট করে নেব। একটা শুকনো কড়াইয়ের মধ্যে দেখুন একদম লো আঁচে এই মশলাগুলোকে ভালোভাবে কয়েক মিনিট নাড়াচাড়া করে আমাকে ড্রাই রোস্ট করে নিতে হবে। এর থেকে সুন্দর একটা ফ্লেভার এলে একটা মিক্সিং জারে তুলে নিলাম। এরপরে ভালো করে ঠান্ডা করে নিয়ে দেখুন এরকম একটা গুঁড়ো আমি তৈরি করে নিয়েছি। এই মশলার ফ্লেভারটা এই মাটন চাপে দুর্দান্ত লাগে। এরপর মাটনের ম্যারিনেশনে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, আর তার সাথে যে ড্রাই রোস্ট করা মশলাটা আমি রেডি করেছিলাম মাটন চাপের, সেই মশলাটা আমি এখানে 1.5 চামচ পরিমাণ অ্যাড করে দিলাম। বাকিটা আমি পরে ইউজ করব, কখন ইউজ করব সেটা আমি পরে বলে দিচ্ছি। সমস্ত মশলা এখানে অ্যাড করা হয়ে গেছে। এরপর জাফরান মেশানো দুধটা আমি এখানে অ্যাড করে দেব। এটা মেশানোর জন্য মাটনের মধ্যে সুন্দর একটা কালার আসবে আর তার সাথে সুন্দর একটা ফ্লেভারও অ্যাড হবে। এটা অ্যাড করে এরপর হাতের সাহায্যে খুব ভালোভাবে সমস্ত মশলা মাটনের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে দেখুন এটা আমি রেখে দেব ওভারনাইট। যেদিনই মটন চাপ তৈরি করবেন তার আগের দিন অন্তত এরকমভাবে রেডি করে আর ফ্রিজে রেখে দেবেন। অন্তত 7-8 ঘন্টা এটা ম্যারিনেট হলে তবেই কিন্তু টেস্টটা দুর্দান্ত হবে। একটু হাতে সময় নিয়ে ম্যারিনেট করে অবশ্যই রাখবেন।
7-8 ঘন্টা দেখুন ম্যারিনেট হয়েছিল। এরপর চলে আসছি মূল রান্নায়। প্রথমেই কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিয়েছি প্রায় 4 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপর ম্যারিনেট করা মাটনটা আমি এখানে অ্যাড করে দিলাম। তেলের মধ্যে আর কিচ্ছু অ্যাড করব না, ডাইরেক্ট মাটনটা অ্যাড করে দিলাম। তার সাথে এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম ভাজা মশলাটা 1 চামচ। ব্যাস, এবারে চাপা না দিয়ে অন্তত 20 থেকে 25 মিনিট ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোটা যত ভালো হবে ততই কিন্তু মাটনের টেস্টটা খুলে আসবে। মাটনটা এই সময় হাই হিটে রেখেই রান্না করতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ পরপর নাড়িয়ে মাটনটাকে কষিয়ে নিতে হবে। দেখুন ভালোভাবে আমি সমস্ত মশলা মিশিয়ে মাটনটাকে কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। কতটা পরিমাণে মাটনের থেকে জল বেরিয়েছে দেখুন। এই জলেই কিন্তু মাটনটা কষতে কষতে হাফ সেদ্ধ হয়ে যাবে। ভালোভাবে নাড়াচাড়া করে 20-25 মিনিট ধরে কষানো হয়ে গেলে যখন দেখবেন মাটনের থেকে এরকম তেল ছেড়ে দিয়েছে, তখন আমরা চাপা দিয়ে মাটনটাকে এবারে রান্না করব একদম লো হিটে। মাটনটা প্রথমে কষানোর সময় মিডিয়াম টু হাই হিটে রেখে রান্না করবেন। কষানো হয়ে গেলে মাটনের থেকে এরকম যখন তেল বেরিয়ে আসবে তখন চাপা দিয়ে আরও 1 ঘন্টা আমি রান্না করে নেব একদম লো হিটে। হিটটা একদম লো করে তারপরে মাটনটা এবারে রান্না হবে। আমি কিন্তু আজকে মাটনটা প্রেশার কুক করব না, কড়াইয়েই রান্না করব। তাতে টেস্টটাও কিন্তু দুর্দান্ত আসবে আর সেদ্ধও হবে একদম অপূর্বভাবে। এইভাবে অবশ্যই ট্রাই করবেন। আর মাঝে মাঝে মাটনটা একটু করে নাড়িয়ে দিতে হবে, নাহলে কিন্তু তলা লেগে যাবার ভয় থাকবে। দেখুন আমি একটু মাঝে নাড়িয়ে দিচ্ছি, কত সুন্দর কালারটা এরই মধ্যে চলে এসছে, দুর্দান্ত কালার আসছে। হাতে একটু সময় নিয়ে একদম ধিমে আঁচে এই মাটনটা রান্না করবেন, তাতে কিন্তু টেস্টটা দুর্দান্ত আসবে। এইরকমভাবে ধিমে আঁচে রান্না হলে যে টেস্টটা খুলে আসে তার কিন্তু তুলনা হয় না। দেখুন এখনই কি সুন্দর একটা কালার চলে এসছে। আশা করি দেখে বুঝতেই পারছেন মাটনটা কত সুন্দরভাবে কষানো হয়েছে, তার জন্যই এই কালারটা এসছে। এই কালারটা এলে জানবেন যে মাটনটা একদম দারুণভাবে কষানো হয়েছে। এরপর আমি এখানে 1 কাপ পরিমাণ জল অ্যাড করলাম। গরম জল অবশ্যই অ্যাড করবেন। গরম জলটা অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর চাপা দিয়ে আরও আধ ঘন্টা আমি এটা রান্না করে নেব, তাহলে কিন্তু মাটনটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন কি দুর্ধর্ষ এখনই কালারটা চলে এসছে। চাপা দিয়ে রেখে দিলাম আরও আধ ঘন্টা। মাঝে কিন্তু একবার চাপা খুলে আমি নেড়ে দিয়েছিলাম, তাতে তলা লেগে যাবার ভয়টা থাকে না।
আজকের মটন চাপ একদম রেডি। গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রাখবেন। এখন দেখে গ্রেভিটা একটু বেশি মনে হলেও কিছুক্ষণ পর এটা ঠান্ডা হলে গ্রেভিটা কিন্তু একদম বসে যাবে। তাই এই অবস্থাতেই আমি চাপা দিয়ে রেখে দেবো আরও 10 থেকে 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে। গ্যাস অফ করে 10 থেকে 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলে এই গ্রেভিটা কিন্তু একদম সেট হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর কালার এসছে, খেতেও হয়েছিল কিন্তু দুর্দান্ত। ব্যাস, গ্যাস অফ করে আমি রেখে দিলাম। 15 মিনিট পর দেখুন গরম গরম পরিবেশন করছি। গ্রেভিটা দেখুন একদম মাখো মাখো হয়ে গেছে। এটা কিন্তু একটু রুটি, পরোটা, লুচি, নান সব কিছুর সাথেই খেতে দুর্ধর্ষ লাগবে। ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথেও আপনারা এরকম মটন চাপ পরিবেশন করতে পারেন। আমার কথা মতো আমার পদ্ধতিতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর আমাকে জানাতে ভুলবেন না কিন্তু এটা খেতে কেমন হয়েছিল। আমার অনুরোধ রইল, বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আমার আজকের রেসিপি আপনাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে ভীষণভাবে মোটিভেট করে নতুন নতুন রেসিপি শেয়ার করার জন্য। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। দেখা হবে নিত্য নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। টাটা।